ওমানে ঘন কুয়াশা, সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি প্রবাসীর মৃত্যু হয়েছে। ওমানে সড়ক দুর্ঘটনায় বাংলাদেশি যুবক নিহতের সংবাদ পাওয়া গেছে। নিহত ওই যুবকের নাম জসিম আহমেদ ইমন। সে গাজীপুরের কালীগঞ্জ উপজেলার বেলনা গ্রামের জাহাঙ্গীর মোড়লের ছেলে। পরিবার সূত্রে গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়, জসিম জীবিকার তাগিদে দীর্ঘ প্রায় এক যুগ ধরে প্রবাসে অবস্থান করছেন। তিনি সেখানে গাড়ি চালানোর কাজ করতেন। গেল রোববার দিবাগত রাত 12:45টার দিকে ওমানের সালালার একটি সড়কে প্রাইভেট কার চালানোর সময় কুয়াশার জন্য গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন। এক পর্যায়ে রাস্তার পাশের স্থাপনায় ধাক্কা লেগে এই দুর্ঘটনা ঘটে। ঘটনাস্থলে তার মৃত্যু হয়। মৃত্যুর সংবাদ পৌঁছলে বেলনার গ্রামের বাড়িতে শোকের মাতম শুরু হয়। পরিবারে তার স্ত্রী ও এক কন্যা সন্তান আছে। তো বন্ধুরা, আমরা এই প্রবাসী ভাইটির জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন তাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে যেন জান্নাতের উঁচু থেকে উঁচু মাকাম দান করেন। আর যারা রাস্তায় চলাচল করবেন, আপনারা প্লিজ সর্বোচ্চ সতর্কতার সহিত চলাচল করবেন, কারণ যে কোনো একটি বড় ধরনের দুর্ঘটনায় সারা জীবনের কান্না বয়ে আনতে পারে।